অনেক সুন্দর, খুব রানিং কিন্তু এই মালগুলা, ঠিক আছে, অনেক চলতেছে।
আরে ভাই একদম অনলাইনের হিট কালেকশন এগুলো হবে।
এই যে অনেক সুন্দর, কাঁচাই না একটু কাজটা দেখান এটার।
ওরে ভাই অনেক সুন্দর আছে তো।
এই বোরকাটার অনেক চাহিদা, এই
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এটা?
অনেক সুন্দর।
এগুলো তৈরি করে বিভিন্ন পাইকারি মার্কেটে সেল করেন আপনারা।
জি অবশ্যই, সাইড কুচি,
সাইড কোচের কালেকশন দেখেন এগুলোর।
এটা অনেক সুন্দর।
পিছনে তো অনেক অনেক বোরকার কালেকশন ভাই, এগুলো কোথায় পান আপনারা ভাই?
এগুলা সব আমার নিজের ফ্যাক্টরির তৈরি। এগুলোর চাহিদা অনেক বেশি এখন।
ওরে ভাই কালার কি রে ভাই এগুলোর?
এই যে অনেক সুন্দর borka, ঘের আছে অনেক, কালার আছে।
25-এর আপডেট না এগুলো 25-এর?
এই যে,
এই দেখেন একটা কালেকশন।
এই যে এটা উপরেরটা, উপরের পাট।
আচ্ছা আচ্ছা,
এগুলো স্টোনগুলো কিন্তু অনেক দামি স্টোন, যে ডিজাইনটা খুব ভালো চলে।
এই ডিজাইনটাও, এই দেখেন একটা ডিজাইন দেখেন, এ কোয়ালিটি কি রে ভাই এগুলোর?
জি এই যে অনেক সুন্দর একটা কালেকশন, দুই কুচির মধ্যে এই মালটা খুব ভালো চলতেছে এখন বর্তমান, ঠিক আছে।
রানিং আছে। হ্যাঁ দেখেন
জি এই যে বড় ঘেরের এক কালারের মধ্যে,
এক কালার, দেখেন সুন্দর আছে তো ভাই এগুলো
এই যে পরি গ্রাউন্ড, ঠিক আছে।
পরে। হ্যাঁ আচ্ছা,
এই যে গেট, এই যে চিন
এই দেখেন ভাই এগুলো সাইজ কত থেকে শুরু ভাই?
50 থেকে শুরু। শুধু একটা করে এখন স্যাম্পল দেখাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ কালারগুলো।
কালার আছে অনেকগুলো, যে কোনো ডিজাইন দেবো ইনশাল্লাহ তৈরি করে দেবো।
আচ্ছা
এই যে ওড়না,
ভাই আমার অনেক বেকার ভাইরা আপুরা আছে অনলাইনে ব্যবসা করতে চায় বোরকার, আপনাদের কাছ থেকে কালেকশন গুলো নিতে পারবে তারা কম দামে?
অবশ্যই অবশ্যই,
মরিয়মের একটা কালেকশন,
ঠিক আছে। এই যে এটা মরিয়ম ভার্সন 2।
মরিয়ম এটা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই? মাশাআল্লাহ ভালো আছি ভাই। পিছনে তো অনেক অনেক বোরকার কালেকশন ভাই, এগুলো কোথায় পান আপনারা ভাই?
এগুলা সব আমার নিজের ফ্যাক্টরির তৈরি।
আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ভাই।
জি
ঈদ উপলক্ষে একদম নতুন নতুন অনেক অনেক কালেকশন করছেন তো ভাই।
জি, অনেক কালেকশন আছে নতুন নতুন।
এগুলো পেটি পেটি কি ভাই?
এগুলা সব borka।
সব borka।
জি
আপনারা সবসময় কি আপডেট আপডেট তৈরি করেন না ভাই?
জি জি
আচ্ছা, এগুলো তৈরি করে বিভিন্ন পাইকারি মার্কেটে সেল করেন আপনারা?
জি অবশ্যই, আমাদের এখানে শুধু পাইকারি, জি খুচরা কোনো নাই
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন ভাই। আপনি কি আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারেন ভাই?
ইনশাল্লাহ।
ভাই আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকান রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট, পুলিশ ফাঁড়ি দ্বিতীয় তলায়।
পুলিশ ফাঁড়ির দ্বিতীয় তলায়।
জি
ভাই borka ছাড়া আর কি বিক্রি করেন আপনারা ভাই?
borka ছাড়া, বোরকার সাথে যা যা লাগে, হাত মোজা, পা মোজা, তারপরে নেকআপ, সব এভরিথিং সব বেশি।
মেকআপ সবই বিক্রি করেন।
জি
আচ্ছা ভাই আমাদের কয়েকটা বোরকার কালেকশন দেখাই দেন।
আচ্ছা, প্রথমে তো আমার এখানে সর্বনিম্ন যে রেটটা, হ্যাঁ, কালো 450 টাকা।
কত থেকে শুরু ভাই আপনাদের? 450 টাকা
জি এই যে বড় ঘেরের এক কালারের মধ্যে,
এক কালার। এখন সুন্দর আছে তো ভাই এগুলো। এগুলো কি কাপড়?
এটা চেরি কাপড়, দুবাই চেরি, ঘের অনেক।
ওরে ভাই ঘের কত এটার? দেখুন কত ঘের এগুলোর। আচ্ছা
তারপরে আছে আপনার প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে অনেকগুলাই ডিজাইন আছে, এখন কয়েকটা দেখাইতেছে এখানে, ঠিক আছে?
প্রিন্টের ভিতর। আচ্ছা,
এই যে পরিগ্রাউন্ড,
আপনার কাছে তো অনেক অনেক ডিজাইন আছে
জি, এই যে পরিগ্রাউন্ড, ঠিক আছে?
পরে, হ্যাঁ। আচ্ছা, এটা তো মার্শাল অনেক ঘের আছে।
এই যে গেটটা এমন হবে, এটা প্রচুর চলতেছে এখন এই পরিগ্রাউন্ড।
এগুলো কি কালার আছে না ভাই? এগুলোর অনেকগুলো কালার আছে।
এই কালার অনেকগুলো কালার, প্রত্যেকটারই কালার আছে, 5-6টা করে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, 5-6টা করে কালার আছে,
তারপরে এখানে আপনার ওড়না সহ আছে।
ওড়না সহ।
এটা চেন আছে বকে কুচির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চেন আছে এটা।
এই যে চেন,
ওকে,
এই যে চেন,
এই দেখেন ভাই, এগুলো সাইজ কত থেকে শুরু ভাই?
50 থেকে শুরু, 50, 52, 54, 56।
50, 52, 54, 56।
জি, এটার সাথে ওড়না আছে, ওড়নার এক সাইডে আপনার প্রিন্ট লাগানো হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বা অনেক পাইকাররা ভাই আপনাদের কারখানা থেকে সরাসরি যদি 100, 200, 500 অর্ডার করে বানাতে চায়, তারা কি পারবে বানাতে?
বড় ওড়না। অবশ্যই অবশ্যই,
আপনাকে এই ধরনের অর্ডার নেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেই।
আচ্ছা,
তারপরে দুই কুচির মধ্যে এই মালটা খুব ভালো চলতেছে এখন বর্তমান, ঠিক আছে?
রানিং আছে। হ্যাঁ, দেখেন ট্রেন্ডিং আছে এই কালেকশনগুলো।
জি,
আরে ভাই কাপড় কি রে ভাই এগুলোর ভাই?
প্রিন্টগুলো খুব ভালো, দামি প্রিন্ট,
একদম তো সফট।
অনেক সফট কাপড়। জি, সাথে ওড়না আছে, এই যে ওড়না।
আচ্ছা, ওড়না আছে এগুলোর? এই দেখেন ওড়না দেখেন, মাশাআল্লাহ, প্রতিটাই কালার আছে।
তারপরে আরেকটা আছে কন্ট্রাস্ট।
আমরা ভিডিও স্বল্পতার সময় স্বল্পতার কারণে ভাই আমরা এই দেখাচ্ছি না। হ্যাঁ, কালারগুলো,
শুধু একটা করে এখন স্যাম্পল দেখাইতেছে, ঠিক আছে? কালার আছে অনেকগুলা, হ্যাঁ সবগুলার কালার আছে।
এটারও কালার আছে, সবগুলোরই কালার আছে।
এটা কন্ট্রাস্ট, ঠিক আছে?
দেখেন
এটা খুব ভালো চলতেছে।
কত ঘের দেখেন এগুলো। হ্যাঁ, এগুলো তো একদম কম দামে আছে তো ভাই মার্কেটের তুলনায়?
হ্যাঁ কম দাম, আমরা তো সরাসরি কারখানা থেকে। এই যে ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাটা সাইজ দেখেন। ওকে,
তারপরে আরেকটা আছে সাইড কুচির মধ্যে।
সাইড কুচি
জি, যেগুলা দেখাইতেছে এগুলো এখন রানিং, ঠিক আছে? এই জন্য এগুলা দেখাইতেছে।
রানিং কালেকশন,
এই যে সাইড কুচি,
সাইড কুচির কালেকশন দেখেন এগুলোর, সুন্দর দেখেন।
এটা অনেক সুন্দর, সাথে ওড়না আছে।
ডিজাইনগুলো পান কোথায় ভাই আপনারা ভাই? একদম মার্কেটের নতুন সব ডিজাইন।
ভাই এগুলা অনলাইন থেকে নিয়ে বানাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনলাইনে যত ভাইরাল কালেকশন সব আপনাদের কাছে পাওয়া যাবে।
ইনশাল্লাহ যে কোনো ডিজাইন দেবো ইনশাল্লাহ তৈরি করে দেবো।
আচ্ছা
এই যে ওড়না,
ভাই, আমার অনেক বেকার ভাইরা আপুরা আছে অনলাইনে ব্যবসা করতে চায় বোরকার, আপনাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবে তারা কম দামে?
অবশ্যই অবশ্যই। তারপরে এখন একটু দামের মধ্যে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো একদম নতুন।
একদম নতুন।
জি, এই বোরকাটার অনেক চাহিদা, এই যে
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই, এটা
অনেক সুন্দর, কাপড়গুলো খুব দামি, ঝুম কাপড়ের মধ্যে।
কেমন দামি আছে? হ্যাঁ, জুম কাপড়,
এটার মধ্যে ঝুম কাপড়, চেরি কাপড়, ঠিক আছে, সবগুলোর মধ্যে দেওয়া যাইব।
চেরি কাপড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব দেওয়া যাবে। দেখেন কালার আছে এগুলোর,
এই কালার আছে 4-5টা করে কালার।
4-5টা করে কালার আছে।
জি, সাথে ওড়না আছে।
আচ্ছা,
এই যে ওড়নার এক সাইড দিয়ে যে কাজ করা।
এই দেখেন ওড়নাটা দেখেন
ভাই এই লেসটাগুলো অনেক দামি লেস, ঠিক আছে?
অনেক, হ্যাঁ 100 টাকার উপরে।
100 টাকার উপরে এক গজ। এই যে অনেক বড় ওড়না।
আচ্ছা,
তারপরে আরেকটা দেখাইতেছি এই লেসের মধ্যে।
লেসের ভিতর
এগুলার চাহিদা অনেক বেশি এখন।
ওরে ভাই, কালার কি রে ভাই এগুলোর?
এই যে অনেক সুন্দর বোরকা, ঘের আছে অনেক, কালার আছে।
25-এর আপডেট না এগুলো? 25-এর
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কালার আছে।
প্রত্যেকটার।
জি, আর এই যে ঘের হবে এমন বড়, ঠিক আছে।
এই দেখেন ঘের দেখেন, 200 প্লাস হবে ভাই ঘের।
তারপরে এই যে হাতা, হাতাগুলো অনেক সুন্দর, ঠিক আছে।
হাতাটা দেখাই দেন, এই দেখেন হাতা। আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো কম আছে তো এগুলো?
ভাই এখন রেট বলবো না, হ্যাঁ রেট বলবো না, হাতে লাগ বলি না, কারণ খুচরা কাস্টমাররা তো এই ভিডিওগুলো দেখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা রেট বলেন না কেন? আচ্ছা আচ্ছা,
ওই সময় দেখা গেছে খুচরা দোকানদাররা বেচতে পারে না রেট জানলে।
মানে পাইকারি বাজারের সুবিধাতে আপনারা দাম বলেন না? হ্যাঁ, এই দাম জানতে কি করা লাগবে আমার ভিউয়ার্সদের?
জি জি, এই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, ওইখানে আমাকে নক দিলে আমি সবগুলোর মালের প্রাইস বলে দেব।
তখন কি আপনি কি দাম বাড়ায় বলবেন না অ্যাকুরেট দামই বলবেন?
না না, ব্যবসা তো একদিনের জন্য না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি এমনভাবে বলবো যেন কাস্টমার নিয়ে সহজে বেচতে পারে
আপনি যে দামটা বলবেন মার্কেটের তুলনায় আপনার কম থাকবে তো?
ইনশাল্লাহ।
ওকে ভাই,
তারপরে জুম কাপড়ের মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
জুম কাপড় কি বর্তমান চলতেছে না ভাই? এটা
হ্যাঁ, জুম কাপড় এগুলো তো এখন রানিং এ আছে, ঠিক আছে।
রানিং আছে।
এই যে
এ কোয়ালিটি রে ভাই এগুলোর,
অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
দেখেন অল ওভার দেখেন কি সুন্দর কাজ করা আছে দেখেন। আচ্ছা, ওড়নাও আছে,
সাথে ওড়না আছে, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, যে এক সাইডে স্টোন করা।
এই দেখেন ওড়নাটা দেখেন। ওকে,
তারপরে আরেকটা আছে, কালারগুলো সব এক হয়ে গেছে, কালার আছে এখানে অনেক কালার আছে।
অনেক কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
এই যে এটা আরেকটা, ঠিক আছে,
এই দেখেন একটা কোয়ালিটি। এগুলো কি জুম কাপড়ের ভিতরে?
জুম কাপড়ের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, এটা জুম কাপড়ের মধ্যে, এটার এই ডাইসটা অন্য রকমের, ঠিক আছে, ভিন্ন।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কি স্টোন উঠে যাবে না ভাই? এগুলো
না ভাই সহজ উঠবো না, দামি স্টোন তো এইগুলা।
দামি স্টোন।
হ্যাঁ, এই যে ওড়না।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন ওড়না দেখেন,
তারপর আরেকটা কালেকশন আছে জুম কন্ট্রাস্ট।
জুমের ভিতর কন্ট্রাস্ট দেয়া। হ্যাঁ
অনেক সুন্দর, খুব রানিং কিন্তু এই মালগুলা, ঠিক আছে।
আরে ভাই, একদম অনলাইনের হিট কালেকশন এগুলো হবে।
অনেক সুন্দর বোরকা।
এই দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন গলা দিয়ে একদম অল ওভার স্টোনের কাজ করা।
হ্যাঁ
এগুলো ভারী স্টোন। হ্যাঁ ভাই, দেখেন এগুলো সহজে উঠবে না, দেখেন দামি আছে এগুলো।
হ্যাঁ ভাই, দামি স্টোন এগুলা। এই যে প্রত্যেকটার মধ্যে ওড়না অনেক বড় বড়।
এই যে ওড়নাটা দেখেন।
হ্যাঁ যে ওড়না।
ওকে,
তারপরে এখন আপনার দেখাবো আপনার মরিয়ম।
মরিয়ম।
হ্যাঁ, মরিয়মের মধ্যে কয়েকটা কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটা কালেকশন,
আরে ভাই দেখেন মরিয়মের একটা কালেকশন।
ঠিক আছে। এটা অনেক বড় গের,
আচ্ছা, অনেক ঘের দেখেন এগুলোর। দেখেন ভাই শোরুম জুড়ে যাচ্ছে যে পরিমাণ ঘের এটাই।
অনেক বড় গের। তারপরে এটার মধ্যে আপনার এই যে ওড়না আছে, ওড়না আছে, তারপরে এই যে নেকআপ আছে, ঠিক আছে।
ওড়না, মেকআপ। আচ্ছা,
এই যে মরিয়মের মধ্যে আরেকটা ছোট গেরের, এটা হচ্ছে ছোট গের।
ছোট ঘের,
এই যে এটা 120 গেরের মতো, ঠিক আছে।
এই দেখেন 120 ঘের, ওড়না আছে।
হ্যাঁ, সাথে ওড়না আছে, এই যে ওড়নাগুলো এমন।
তারপর মরিয়ম ভার্সন 2, এই যেটা,
আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এগুলো? হ্যাঁ,
জি জি, এই যে এটা মরিয়ম ভার্সন 2।
মরিয়ম, এটা দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা, দেখেন একদম সুন্দর সুন্দর স্টোনের কাজ করা দেখেন।
জি।
আচ্ছা, এগুলো তো একদম সফট আছে, হ্যাঁ ভাই,
তারপর আরেকটা আছে, ওইটা কারখানার মধ্যে, হ্যাঁ স্যাম্পল পাঠাইছে, অনেক বড় গের ওইটা, ঠিক আছে?
অনেক ঘের আছে।
জি
ডিসপ্লে তো তবে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের দেওয়া।
জি। তারপরে এই যে আলাদা কোটির মধ্যে এই ডিজাইনটা খুব চলতেছে, এই যে এটা উপরেরটা, উপরের পাট।
আলাদা কোটি। আচ্ছা আচ্ছা,
এগুলো স্টোনগুলো কিন্তু অনেক দামি স্টোন, ঠিক আছে, সহজে উঠবো না।
দামি স্টোন। আচ্ছা আচ্ছা,
এই যে এটা উপরের পাট,
উপরের পার্ট কয় পার্ট এটাই?
এটা আপনার 3 পাট ওড়না সহ।
তিন পার্ট। হ্যাঁ, এই দেখেন ভেতরে এটা,
এই যে এটা ভিতরেরটা, ঠিক আছে, এই যে হাতার মধ্যে এমন সুন্দর সুন্দর কাজ করা,
এই দেখেন সুন্দর একটা কালেকশন তো ভাই।
বুঝছেন?
আচ্ছা,
সাথে ওড়না আছে, বেল্ট আছে, এই যে বেল্ট।
এই দেখেন বেল্টও আছে।
তারপরে আছে আপনার আবায়া, ফ্রিকোয়েন্সি কাজ করা আবায়া।
আবায়া, সিকোয়েন্সের কাজ করা আবায়া।
জি, এই মালটা অনেক চলতেছে, এই যে অনেক সুন্দর।
ও ভাই, অনেক সুন্দর আছে তো কালেকশন গুলো।
কাছে এনে একটু কাজটা দেখান, এটার অনেক সুন্দর।
এটা দেখেন কাপড়গুলো দেখেন
এই যে কাজগুলো অনেক সুন্দর কাজ, ঠিক আছে, সিকোয়েন্সি কাজ করা।
অনেক সুন্দর আছে, সিকোয়েন্সের কাজ করা।
জি, সাথে ওড়না আছে।
আচ্ছা,
তারপর আরেকটা আছে অক্টোপাস আবায়া।
অক্টোপাস আবায়া।
জি, এটা অনেক রানিং, ঠিক আছে, মানে মাল আনা মাত্রই শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে
এই দেখেন একটা কালেকশন অনেক সুন্দর আছে তো ভাই এটা।
অনেক সুন্দর, দামি স্টোন। জি, 4টা কালার হয়।
এটা এটা কি অক্টোপাস আবায়া? হ্যাঁ, দেখেন অক্টোপাস, চারটে কালার হবে।
হ্যাঁ, অক্টোপাস আবায়া, এটা 4টা কালার হয়।
হ্যাঁ,
জি, আপনার ওড়না আছে সাথে, বড় ওড়না, এই যে ওড়না।
সাথে একটা ওড়না আছে,
জি, তারপরে আছে আপনার কোটির মধ্যে, অ্যাডজাস্ট কোটির মধ্যে।
অ্যাডজাস্ট কোটি।
জি, ইনারে 3টা ফুল থাকবে,
আচ্ছা, অ্যাডজাস্ট কোটির ভিতর দেখেন এগুলো,
এই যে 3টা কলকা। জি, অনেক সুন্দর, সাথে ওড়না আছে।
ওড়না আছে এটারও।
এই যে ওড়নাগুলো এমন,
প্রতিটা কয়টা করে কালার হবে ভাই?
প্রত্যেকটা 4টা 5টা করে কালার হবে।
চারটা পাঁচটা করে কালার আছে,
তারপরে এখানে আছে, এই মালটা অনেক আগের মডেল, তারপরে এখনো চলতেছে, ঠিক আছে, চাহিদা আছে, সব সময় চলে।
সবসময় চলে এটা। হ্যাঁ, আচ্ছা
এই যে এটা,
ভাই, স্কুল কলেজের জন্য যদি এক কালারের যদি অনেক অর্ডার করতে চাই, এগুলো অর্ডার কিনেন আপনারা?
হ্যাঁ এখন তো এগুলাই করতেছে বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে গিয়ার হবে এমন।
আরে ভাই ঘের কি ভাই এটার?
স্কুল কলেজের আপনার আকাশি colour, navy blue colour, royal blue colour, এগুলো বেশি চলে, সাদা, হ্যাঁ এগুলো, এই যেগুলো যে কোনো ডিজাইনের মাল আমাকে স্যাম্পল দিলে আমি করে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ এগুলো, আচ্ছা আচ্ছা, এই দেখেন কি সুন্দর করে দেবেন। ওকে,
তারপরে যে স্টোনের মধ্যে এই মালগুলো খুব ভালো চলে, এই যে এই মালগুলা খুব রানিং, ঠিক আছে।
স্টোনের ভিতর এই দেখেন একটা কালেকশন, রানিং কালেকশন। হ্যাঁ, আচ্ছা, রানিং একটা কালেকশন দেখেন, এগুলোর স্টোন দেখেন একদম ভারী স্টোন দেখেন, এগুলো সহজে উঠবে না ভাই।
জি, না সহজে উঠবো না,
দেখেন নিচে পর্যন্ত দেখেন কি সুন্দর কাজ করা দেখেন এগুলোর।
অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা,
সাথে ওড়না আছে, এই যে ওড়না। হ্যাঁ
কত কালেকশন ভাই করছেন এবার ভাই, কারখানায় প্রতিনিয়ত এত কালেকশন তৈরি হয় আপনাদের?
জি, এখন তো এগুলো আজকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ
সবগুলো দেখালে তো ভিডিও বড় হইলে দেখা গেছে দেখলে বিরক্ত এসে পড়ে।
আচ্ছা,
এই যে ডিজাইনটা খুব ভালো চলে।
এই ডিজাইনটাও এখানে একটা ডিজাইন দেখেন
জি, অনেক সুন্দর একটা ডিজাইন।
সুন্দর আছে। হ্যাঁ আচ্ছা,
জি, তো আজকে ভাই আপাতত এগুলোই, ঠিক আছে?
এগুলো হ্যাঁ
আর ওই যে কালোর মধ্যে যেগুলো প্লেন, এগুলা আজকে আর দেখাবো না,
আচ্ছা, ডিসপ্লেতে তো ভাই অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ এই দেখেন, এই পাশেও দেখেন, এগুলো যেগুলো এগুলো 100 পিস 200 পিস এগুলো তো অর্ডার নিচ্ছে না?
কোনো সমস্যা নেই।
দেখেন যেগুলো অর্ডার করবেন আপনারা অর্ডার করতে পারেন ভাইদের কাছে একদম নিশ্চিন্তে ভাই, এগুলো তো একদম রিজনেবল আছে প্রাইস। হ্যাঁ আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানা আবার বলে দেন ভাই।
অবশ্যই। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট, পুলিশ ফাঁড়ির দ্বিতীয়তলা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।